হে গাইস, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। গাইস, আজকের ভিডিও তোমাদের একটা আর্নিং অ্যাপ্লিকেশনের ব্যাপারে কথা বলবো। তো গাইস, আর্নিং অ্যাপ্লিকেশনটা হচ্ছে প্রোবো। তো প্রোবোতে আর্ন করা খুবই সহজ। ইয়েস আর নোতে ক্লিক করলেই তোমরা আর্ন করতে পারবে, নোতে ক্লিক করলেও তোমরা আর্ন করতে পারবে অ্যান্ড ইয়েসে ক্লিক করলেও তোমরা আর্ন করতে পারবে, ঠিক আছে? খুবই সহজ প্রোবো অ্যাপটা ইউজ করা, ঠিক আছে? তো গাইস, ভিডিওটা ফুল ওয়াচ করো, ঠিক আছে? ফুল ওয়াচ করলে তোমরা বুঝে যাবে কীভাবে আর্ন করতে হয়, ঠিক আছে? তো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস, চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রোবো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা যদি ডাউনলোড করো তাহলে তোমরা সঙ্গে সঙ্গে দুশো টাকা বোনাস পেয়ে যাবে, ঠিক আছে? তো যাও ফটাফট, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফটাফট ডাউনলোড করে প্রোবো অ্যাপ্লিকেশনটা ইউজ করো, ঠিক আছে? তার আগে এই ভিডিওটা তোমরা ওয়াচ করো কীভাবে প্রোবো অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে হয়, ঠিক আছে? তো স্ক্রিন রেকর্ডিং এখানে আমি অন করে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। দিচ্ছি এই যে প্রোবো অ্যাপ্লিকেশন আমি ওপেন করে নিয়েছি। তো তোমাদের কী করতে হবে, সবার প্রথমে এখানে গেট স্টার্টে ক্লিক করতে হবে, ঠিক আছে? গেট স্টার্টে ক্লিক করার পরে তোমাদের নাম্বার চাইবে, তো নিজের নাম্বার এখানে দিয়ে সাইন আপ করে নেবে, ঠিক আছে? তো আমার নাম্বার দিয়ে আমি এখান থেকে সাইন আপটা করে নিই। তো গাইস, সাইন আপ হয়ে গেছে অ্যান্ড এখানে রেফারেল কোড চাইছে, তো আমার ডিসক্রিপশন বক্সে রেফারেল কোড দেওয়া আছে, ওখান থেকে কপি করে এখানে রেফারেল কোডটা ইউজ করতে পারবে, ঠিক আছে? তো গাইস, আমার রেফারেল কোডটা এখানে দিয়ে দিয়েছি। তো গাইস, আপ টু দুশো আছে, তো এখানে আমাকে পনেরো টাকা দিয়েছে। তো এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, ঠিক আছে? অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ প্রোবো অ্যাপ্লিকেশনটা খুলে গেছে। তো এখানে ওয়ালেটে ক্লিক করবে, ওয়ালেটে ক্লিক করার পরে তোমাদের তো গাইস দেখতে দেখতে পাচ্ছ এখানে টোটাল ব্যালেন্স আমার পনেরো টাকা এখানে আছে। অ্যান্ড তো এখানে তোমরা উইথড্র করতে পারবে, ঠিক আছে? একটা ছোট্ট complete K Y C form fill up করতে হবে, প্যান নাম্বার সব date of birth, full name দিতে হবে। কেওয়াইসিটা কমপ্লিট করলে তোমরা এখান থেকে উইথড্র করতে পারবে টাকাটা। তো কীভাবে এই অ্যাপটাতে আর্ন করতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ হোম স্ক্রিনে সব এখানে কোয়েশ্চেন আছে। তো এখানে India to win the one test versus South Africa, ঠিক আছে? তো এটা মানে ওরা কোশ্চেন করেছে, এবার এই কোশ্চেনের উত্তর তোমাদের হাতে আছে। তো তোমরা যদি বলো আমি ইয়েস করবো, হ্যাঁ ইয়েস এটা হবে, তাহলে ইয়েসে তোমরা চার টাকা পেয়ে যাবে, চার দশমিক দু টাকা, ঠিক আছে? এখানে যদি নোতে ক্লিক করো তাহলে নোতে তোমাদের পাঁচ টাকা আট পয়সা পেয়ে যাবে। তো এটা তোমাদের ওপর নির্ভর, তোমরা এটা যেখানে ক্লিক করবে সেটা তোমাদের বেড বেড লেগে যাবে, ঠিক আছে? তো চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের এটা দেখতে পেয়ে যাবে যে এটা সাকসেসফুল হয়েছে কি না, ঠিক আছে? তো আমি এটা এখন আমি চার টাকা বেড লাগাবো, তো এটা আমি আমার হিসেবে চুজ করলাম ইয়েস, ঠিক আছে? তো ইয়েসে ক্লিক করে এখানে সুইপ আপ করে দেবে।
হয়ে গেল, ঠিক আছে। তো আমার এখানে বেড লেগে গেছে ইয়েসে, তো এখান থেকে আমার টাকা কেটে নিয়ে এসছে নিশ্চয়ই। দেখতে পাচ্ছ আমার এখান থেকে চার টাকা কেটে নিয়েছে। অ্যান্ড এখান থেকে তোমরা রিওয়ার্ডে গেলে, রিওয়ার্ডে যাওয়ার পর এখান থেকে তোমরা যদি কাউকে ইনভাইট করো তাহলে পার ইনভাইট দুশো টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে, পার ইনভাইট। তো এখানে invite for friend earn up to এক লাখ টাকা পর্যন্ত আছে। তো এখান থেকে ফটাফট তোমরা এখানে ইনভাইট করতে পারবে, ইনভাইট করে তোমরা ক্যাশ নিতে পারবে, ঠিক আছে। তোমাদের দেখিয়ে দিলাম উইথড্র করা খুবই সহজ, কেওয়াইসি করলে এখান থেকে ওই টাকাটা উইথড্র করতে পারবে। অ্যান্ড এখানে রিচার্জও করতে পারবে, ডিপোজিট রিচার্জ, ঠিক আছে। তো এখানে দেড়শো টাকা রিচার্জ, আড়াইশো টাকা, পাঁচশো, যত রিচার্জ করতে পারবে তোমরা, ঠিক আছে, এটা তোমাদের হিসেবে। অ্যান্ড এখানে ট্রানজ্যাকশান হিস্ট্রি তোমরা দেখতে পেয়ে যাবে কত টাকা পেলাম, কত টাকা খরচা হলো, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশানটা এইভাবে ইউজ করতে হয়, খুবই বেস্ট অ্যাপ্লিকেশান, খুবই সহজ আর্ন করা, ঠিক আছে। তো এইভাবে তোমরা এই অ্যাপ্লিকেশান থেকে ফটাফট আর্ন করতে পারবে, ঠিক আছে।
তো গাইস, দেখলে প্রোবো অ্যাপ্লিকেশনে আর্ন করা কত সহজ। তো এইভাবে তোমরা প্রোবো অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারবে অ্যান্ড ভরপুর টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো গাইস, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অল করে সিলেক্ট করবে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয় কোনো নেক্সট টপিকে। ততক্ষণে বাই বাই।